Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে দেখো দিদি বাড়িতেই আছি আর চলে যাব কাল। আজকে বাবার বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু যাইনি, কারণ মা এসেছিল, তাই দেখা হয়ে গেছিলো, সে কারণে আর যাইনি। তো পরে যাব আবার, সেই জন্য। আর এখন দেখো সকালবেলা আমি বাবুর খাবারটা বানাতে চলে এসেছি। আর আজকে ওকে সকালে দেব চিড়ের সঙ্গে আপেল আর খেজুর। তো আপেলটা আর খেজুরটা একটু আগের থেকে জলের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। তারপরে এখন খাবারটা বসিয়ে উঠেছিলাম। সকালবেলা অনেকক্ষণ হয়েছে, তাও লেট করেই উঠেছি। এখানে একটু সাতটার দিকে উঠেছিলাম, আর এখন সাড়ে সাতটা বাজে প্রায়। তখন আমি বাবুর খাবারটা রেডি করছি, কারণ হতে একটু সময় লাগবে। আর একটু সময় কি বলতো, বাবুর খাবারটা হতে তো সময় লাগবে একটুখানি, সেই জন্য আরও তাড়াতাড়ি বসালাম। আর ওকে সকালবেলায় ফর্মুলা মিল্ক দিয়েছি এখন, তারপরে আমি খাবারটা রেডি করছিলাম। তো আজকে তো বাড়ি চলে যাব। মা এসেছিল কালকে, আমি যখন এসেছিলাম তখনই এসেছিল। আর আজকে মা চলে যাবে বাড়ি বিকেলে, আর আমিও চলে যাব বিকেলে। আমি একা যাব না, ও আসবে নিতে। বাবুকে নিয়ে একা ওইভাবে আর যেতে পারি না, সেই জন্য ও রেখে যায়, আবার নিয়েও যায়। আর ছেলে আমার এখানে ভালোই আছে, দাদা দিদি মাসি সবাইকে পেয়ে, দিদুনকে পেয়েছে, বেশ ভালোই আছে, এনজয় করছে। আর সেটা আমারও ভালোই লাগছে। আর ও ভালো থাকলে ধরো আমার নিজেরও ভালো লাগে, ও হাসি খুশি থাকে। আর সারাক্ষণ দিদির সঙ্গে খেলা করছে। এখন দেখো সন্ধ্যাবেলা আসার পরে ও কিছুক্ষণ কাঁদছিল, কান্নাকাটি করছিল, ওর বাবার কাছে আর আমার কাছে যাচ্ছিল, কারোর কাছে যাচ্ছিল না, সবাইকে দেখে কান্নাকাটি করছিল।
এই কি হয়েছে? পা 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 পা।
তো তারপরে একটুখানি ঘুমিয়েছিল, ঘুম থেকে ওঠার পরে দেখলাম তাও একটু ভালো আছে, নাহলে ও প্রচণ্ড কান্নাকাটি করছিল আর জ্বালাচ্ছিল।
পা।
তো দেখো তারপরে রাত্রের দিকে
ও পাপা,
ভাই,
পাপা, এই দেখো।
এখানে আমরা সবাই মিলে বসে গল্প করছিলাম আর ও খেলা করছিল।
ভাই, এ ভাই, এটা আমার ভাই।
দিদির দিদির কাছে যাবে কি যাবে না সেটাই ভাবছি। তখনও ঠিকঠাক ধরো চেনা হয়নি ওর সবাইকে। ও ভিডিও কলে প্রত্যেক দিনই দেখে সবাইকে যদিও, কিন্তু তবুও ওর অচেনা অচেনা মনে হচ্ছিল, সেই জন্য একটু যাচ্ছে আবার চলে আসছে।
আই
তারপরে এইটা তো এই ভিডিওটা তো ছিল হচ্ছে
থাক তাহলে, আসছি ভাই, টাটা টাটা ভাই,
সেদিনের, আর আজকের কালকের ভিডিও ছিল।
চলে গেলাম।
আজকের ভিডিওতে দেখো কিভাবে দিদিকে চটকাচ্ছে।
তো আজকে মরে যাবো আমি। শুই। ছে। দেখ, কানের ওষুধগুলো বেরিয়ে সব ময়লা করে বাবুর গালে ভর্তি হয়ে গেল। ছি, আমি একটু কথা বলতে পারছি না, মুখে লালা ঢুকে দেবে বলে।
সোনা, আবার অ্যাটাক করো।
বুঝিস না।
তারপর এখানে দুপুরে ওর দিদি ওকে খাইয়ে দিচ্ছিল, কারণ আমি তো ওকে বাড়িতে চেয়ারে বসে খাওয়াই, আমার তো অসুবিধা হয় না, কিন্তু ওখানে ও যেহেতু খেতে চাইছিল না, এভাবে বসে এদিকে পালাচ্ছে ওদিকে পালাচ্ছে।
হুম।
আর আমারও হচ্ছে যেহেতু বাড়ি যাব, ব্যাগটা গোছানোর আছে, তা আমি গোছাচ্ছিলাম আর ও খাইয়ে দিচ্ছিল এখানে।
হুম। হুম।
তো তারপরে দেখো পাশের বাড়ির একটা বাচ্চা ছিল, তাকে কে করছে দেখো, তাকে কিন্তু প্রথম দেখছে এখন, কিন্তু তবুও তার সঙ্গে এভাবে খেলা করছে। আর ও বিরক্ত হয়ে যাচ্ছে যে ওই বাচ্চাটা ওর সঙ্গে কথা বলছে না, মানে ও একটু কম কথা বলে, ও চুপচাপ বসে আছে, ও কি করছে এগুলোই দেখছে, তো সেই জন্য ও বিরক্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন দেখো বিকেলবেলা রেডি হয়ে গেছি, ওর বাবাও এসছে, এখন বাড়ি যাওয়ার পালা। মনটাও খারাপ হয়ে যাচ্ছে, কারণ ছেলে ভালো ছিল এখানে, আবার ওখানে গিয়ে ওর একটু মন খারাপ করবে। তারপরে আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে। আর বাড়ি আসার সময় আমি আর কোনো ভিডিও করিনি। এখন দেখো বাড়ি এসে দেখলাম এখানে মন্দিরে প্রসাদ রেখেছিল, তারপরে বাবুর জন্য একটা রুটি করলাম। আর আমরা হচ্ছে যেহেতু ভাত করেছিলাম, কারণ হচ্ছে অনেকটা সময় লেগে যাবে, আমারও ব্যাগ থেকে সব বার করে গোছানো ছিল, বাবুকে খাওয়ানো ছিল, সেসবগুলো করছিলাম। তারপরে জল গরম করলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব, আশা করি ভালো লাগবে। তো লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।